দেশে যৌতুক না দিলে মেয়েদেরকে কেউ বিয়ে করতে চায় না, সেই দেশে আমাদের ঠাকুরগাঁও এক বড় ভাই মেয়ের বাপকে মোটরসাইকেল দিয়ে মেয়েকে বিয়ে করলো। কি সুন্দর চমৎকার একটা কাজ করলো, মহৎ কাজ। যেই দেশে মেয়ের বাপকে মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেল উপহার দেয়, সেই দেশে রাসেল ভাইপার মতো বিষাক্ত সাপও যদি আসে বেশি দিন থাকতে পারবে না। না, এখন তো রাসেল ভাইপার একটু আক্রমণটা কমেছে, কমছে না, ইদানিং রাসেল ভাইপার দেখা যাচ্ছে না। তোমরা যারা যারা যৌতুক ছাড়া বিয়ে করতে চাও না, আমার মতো বসে বসে পেয়ারা খাইতে পারত না। বিসমিল্লাহির রহমানির রহিম। অরিজিনাল গাছের পেয়ারা, যদি যৌতুক আশায় বসে থাকো আমার মতো পেয়ারা খাইতে পারবে না। মিষ্টি আছে, পয়েন্ট আছে। সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো কালো বলতে হবে। এখানে কোনো কারোর পক্ষে কথা বলার সুযোগ নেই। আজ কিছু সময় আমাদের সমাজে ভালো ছেলেরা আছে বলেই আর সমাজটা এখনো ঠিক আছে। যদি এরকম ছেলেদের মতো ঠাকুর গায়ের যে বড় ভাই নিজে একটা টাকাও নেয় নাই, মেয়েকে বিয়ে করছে, সমাজের লোক বিভিন্ন কথা বলতেছে, বলুক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু উনি একটা বড় একটা কাজ করছে, উনি কথা ঠিক আছে, উনি বলছে একটা মেয়ের বাপ একটা মেয়েকে পৃথিবীতে যখন আসে, আসার পর থেকেই মেয়ের বাপের দায়িত্ব মেয়ের উপর সর্বক্ষণ থাকে, লালন পালন করা, খাওয়া দাওয়া, ভরণ পোষণ, প্রচুর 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 পরিমাণে দায়িত্ব থাকে। এই যে শেষ শেষ পর্যায়ে একটা মেয়েকে যখন একটা ছেলের হাতে তুলে দিবে, ওই সময় ছেলে যদি বাপের কাছ থেকে টাকা আদায় করে, বাপটার ভিতরে কি পরিমাণ বেদনা, কষ্ট দেয়, কথা ভিতরে কাজ করে। সেইখানে যৌতুকের জন্য ছেলেরা মেয়েদেরকে বিয়ে করতে চায় না, অনেক সংসার ভেঙে যাচ্ছে যৌতুকের জন্য। এরকম যদি ছেলে যদি এরকম যুব সমাজ যুব সমাজ যদি আজ যদি যৌতুকের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, আমার মনে হয় না সমাজ ঠিক হয়ে যাবে। ফিরে রাখাই যৌতুক মুক্ত বাংলাদেশ আমরাও চাই। যৌতুকের স্বপ্ন যারাই দেয় যারাই দেয় যৌতুকের স্বপ্ন, যৌতুক ছাড়া তারা বিয়ে করবে না, যৌতুকের জন্য তাদের বিয়ে হচ্ছে না, যৌতুক ছাড়া বিয়ে করবে না, এই গাড়ি লাগবে সেই গাড়ি লাগবে, আমার মনে হয় না ওরা মেয়েকে বিয়ে করে আমার মতো বসে পেয়ারা খাইতে পারবে। গাছের পেয়ারা ফরমালিন মুক্ত, এখন তো বাজারে পেয়ারাগুলো ফরমালিন মুক্ত ছাড়া হচ্ছে না, এরকম ফরমালিন মুক্ত পেয়ারা খেতে পারবে না। মনে হয় মেয়ের বাপ টাকা মনে হয় তাদের জন্য রেখে দিচ্ছে, মনে হয় বাজার রসগোল্লা, মেয়েরাও দিচ্ছে, টাকাও দিচ্ছে লাখ লাখ, তারপরে তাদের সংসারে অশান্তি। যৌতুক আমাদের সমাজে বড় একটা মারাত্মক একটা অভিশাপ। এই যৌতুক থেকে যদি না বাড়ায় সংসারে অনেক সুখ আসে না, সুখ হবে না। সুখ ভাই মুখের কথা না।
ছেলেকে বিভিন্ন কথা বলতেছে সমাজ থেকে, ছেলের টাকা আছে বলে মেয়ের বাপকে মোটরসাইকেল উপহার দিছে। না, আমি মনে করি ওর ভিতর একজন সচেতন নাগরিকের জ্ঞান আছে, আদর্শ আছে। কেন মেয়ের বাপের টাকা বিলে এত চোখ যাবে কেন? এত যৌতুকের? আমি তো যৌতুক, যৌতুক কি, আমি তো মেয়েকে বিয়ে করতেছি, মেয়ে তো আমার কাছে আসতেছে, টাকা তো আমার কাছে সুখ দিবে না, সুখ দিবে যৌতুক আমাদের সমাজের একটা অভিশাপ। এর থেকে যদি না বাড়ায়, যদি না বাড়াও আমার মতো এর পেয়ারা খেতে পারবে না। পেয়ারা খাও, যৌতুক ছাড়া বিয়ে করা, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা আশায় বসে আসা, সমস্যা নাই, পেয়ারা খেতে পারবে না। পেয়ারা খেতে চাইলে যৌতুক ছাড়া বিয়ে করা।